উল্টো সোলেমানি হিন্দু কা কেরামতি, ঠিক আছে, উল্টা সোলেমানি হিন্দু কা কেরামতি। তো এটাতে কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। সম্পূর্ণ কিতাবটা পিডিএফ ফাইল হবে, এটা কোনো বই হবে না, এটা শুধু পিডিএফ ফাইল হবে। যাদের পিডিএফ প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। তো চলুন পিডিএফ কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, জাদুবান চালানি, পাগল ভালো করা, 7 দিনে নারী বশীকরণ, দেহ রোগী যারা বাড়ি বন্ধ করা, বাড়ি বন্ধ করা, ঘর বন্ধ করা, দেহ ভূত ছাড়ানো, জিনভূত ছাড়ানো, যে কোনো দেহ ছাড়ানো, ছোট বাচ্চারা ভয় পাইলে তার তবদির, দানবের আসর দূর করার, দেহভূতের আসর নষ্ট করা, জিনভূত ছাড়াইবার, দেহফরি নষ্ট করা, নাক দেহর আসর নষ্ট করা, জিনভূত নষ্ট করা, টাকরি জিন ভালো করা, নারী বশীকরণ, শত্রুকে শাস্তি দেওয়া, জালিম শত্রুর পরিবার নষ্ট করা, হায়েজ খুলিবার কবচ, কালে দোষ ভালো করা, ব্যথা বিষ দূর করা, হাওয়া বাতাস, হাওয়া বতি দেওয়া সারানো নকশা, বিচ্ছেদ গঠানোর নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, বিদেশ থেকে লোক আনা, বিবাহিত নারীকে বশীকরণ, আকর্ষণ করার নকশা, বদজিন চালান করে পাগল করার নকশা, লোক হাজির করার নকশা। তারপর আর দেখাচ্ছি বেদ বান মারার কবচ, শরীর বন্ধ রাখার তাবিজ, মাটির নিচে জিনের আছর দূর করা, নারী বশীকরণ, 14 দিনের ছবি দিয়ে বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, নারী পুরুষ বশীকরণ, একটি কবুতর দিয়ে বশীকরণ, মাত্র 7 দিনে বশীকরণ, যে কোনো পুরুষকে বশীকরণ, বিবাহিত নারীকে দিয়ে যা খুশি তা করার উপায়, শত্রুকে শাস্তি দেওয়ার উপায়, শত্রুকে শেষ করার কার্যকরী নকশা, শত্রুকে ঘরে আনার নকশা, বান কাটা বা কালো জাদু কাটা, কালা জাদু নষ্ট করার তবদির, যে কোনো গাছ মারার কৌশল, 5 ঘন্টায় বশীকরণ, মুরগি চালান দেওয়া, মাত্র 18 ঘন্টা পানা টাকা আদায়, 7 দিনের চাকরি থেকে সরাবার নকশা, মুহূর্তের মধ্যে মানুষকে বশ করা, 2 ঘন্টায় বশ করা পরীক্ষিত তবদির, যে কোনো লোককে বশ করা 10 ঘন্টায়, মানুষকে আকর্ষণ করার নকশা, শত্রুকে বোবা বোবা করার উপায়, 8 ঘন্টা শত্রু শেষ, 18 ঘন্টায় মানুষ আনা মারা, বিস্তারিত ও টু জেড। আরও অনেক কিছু আছে, বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি এতগুলো বলে ভিডিওটা বড় করতে চাই না। তো এক কথায় বলতে চাই, এটাতে বান, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন, সব ধরনের কাজ আছে এ টু জেড। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি দেখাই, তারপর দেখেন।
প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর এটা ফিসটা হলো 191 পৃষ্ঠা, ঠিক আছে? এই পিডিএফ এর পৃষ্ঠা হলো 191 পৃষ্ঠা। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, 191 পৃষ্ঠা। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকুন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।